তারা মুসলমানদের প্রতি দরদ দেখাচ্ছে, আর মুসলমানদের ধরে ধরে যখন আরএসএস এর গুন্ডা বাহিনী যখন খুন করেছে, সে ব্যাপারে তাদের কোনো বক্তব্য নেই কেন? বিভিন্ন রাজ্যে আমরা দেখছি প্রতিনিয়ত নারীদেরকে নিয়ে টানা হেঁচড়া করা, নারীদের শ্লীলতাহানি, তাদের ধর্ষণ, এর বিরুদ্ধে তাদের কোনো বক্তব্য নেই কেন? মুসলমান মুসলমানকে মারছে, আরএসএস এর কঠিন ষড়যন্ত্র রয়েছে।
আসলে বাংলায় কথা বললেই যারা বাংলাদেশি ভাবছেন, এরাই হলো পাকিস্তানের সবচেয়ে বড় দালাল। কোরআন বুঝি, তবে মাতৃভাষায় বোঝবার চেষ্টা করি। বাঙালি ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা এক্ষুনি হোয়াটসঅ্যাপ গ্রুপ করুন।
বর্তমান কোনো এক সভায়, বিজেপির কোনো এক সভায় আমরা দেখতে পাচ্ছি দিলীপ ঘোষ এবং শমীক ভট্টাচার্য বলছে যে মুসলমান মুসলমানকে মারছে এবং মুসলমান জেলে আসছে। তারই দৃষ্টান্ত কিছুদিন পূর্বে দেখলাম ভাঙড়ে। তো এই বিষয়ে মুসলিম জাতির উদ্দেশ্যে কি বলবে?
আসলে যারা মুসলমানদের জন্য যারা এত দরদ দেখাচ্ছেন, আফরাজুল থেকে শুরু করে যে সমস্ত মব লিঞ্চিং এ শত শত নয় হাজার হাজার মানুষকে পিটিয়ে মারা হয়েছে, যেগুলো মুসলমানরা মানেনি, এ ব্যাপারে এই দুইজন কি জবাব দেবেন? যারা আজকে মুসলমানের জন্য এত দরদ দেখাচ্ছেন, তো এই ধরনের আমি এই মারাটাকে আমি সাপোর্ট করব না, কিন্তু তাদের মুখে ভূতের মুখে রাম নাম, এটা ঠিক মানানসই না। তারা মুসলমানদের প্রতি দরদ দেখাচ্ছে, আর মুসলমানদের ধরে ধরে যখন আরএসএস এর গুন্ডা বাহিনী যখন খুন করেছে, সেই ব্যাপারে তাদের কোনো বক্তব্য নেই কেন? সুতরাং তারা যদি মুসলমানদের সঙ্গে মুসলমানদের দরদ যদি তাদের দেখাতেই হয়, তাহলে আমি প্রথম নম্বর তাদের উদ্দেশ্য করে বলবো, যে সমস্ত জায়গায় যেমন গো বলয়গুলোতে গরুর গোস্ত রাখার কারণে, মুসলিম হওয়ার কারণে বা গোস্ত নিয়ে যাওয়ার কারণে প্রচুর পরিমাণ মুসলমানদেরকে মেরেছে আরএসএস এর গুন্ডা বাহিনী, তার বিরুদ্ধে তারা কি পদক্ষেপ নেবে? সত্যি যদি তারা ভদ্র মানুষ হন, তাহলে আরএসএস এর বিরুদ্ধে তারা যেদিন জবান খুলবেন, সেই দিন আরএসএস এর এই গুন্ডামির বিরুদ্ধে এবং বিভিন্ন জেলায় আমরা বিভিন্ন রাজ্যে আমরা দেখছি প্রতিনিয়ত নারীদেরকে নিয়ে টানা হেঁচড়া করা, নারীদের শ্লীলতাহানি, তাদের ধর্ষণ, এর বিরুদ্ধে তাদের কোনো বক্তব্য নেই কেন? যদি তারা ভদ্র মানুষ হবেন, তাহলে নিশ্চয়ই মানুষ যেই মারুক না কেন তার বিরুদ্ধে তারা গর্জন করবে, নাম্বার ওয়ান। দ্বিতীয় নম্বরে আমরা বলবো যে মুসলমান মুসলমানকে মারছে, এই মুসলমান মুসলমানকে মারার পিছনে আরএসএস এর কঠিন ষড়যন্ত্র রয়েছে। তারা পিছন থেকে কলকাঠি নাড়ছে, আর মুসলমানরা শিক্ষিত না হওয়ার কারণে, লেখাপড়া অর্ধশিক্ষিত বা কম শিক্ষিত হওয়ার কারণেই অন্যের ষড়যন্ত্রের শিকার হয়েই তারা এই কাজগুলো করছে। সে আরএসএস কখন কোন দলের হয়ে তারা আমাদেরকে ষড়যন্ত্র করছে, এটা চিনতে গেলে অবশ্যই একটু শিক্ষা দীক্ষা, একটু পলিটিক্যাল জ্ঞান, একটু বাস্তব পরিস্থিতির কাণ্ডজ্ঞান না থাকলে বোঝা যায় না। সেই জন্য বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখছি অল্প শিক্ষিত বা একেবারেই অশিক্ষিত যারা, তাদেরকে দিয়েই শত্রুরা মুসলমানদেরকে দিয়ে মুসলমানদের মারার যেটা আমরা দেখছি, এর পিছনে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র রয়েছে। সেই ষড়যন্ত্রের চক্রান্তকে বুঝতে না পেরেই এরা নিজেরা নিজেরা মারছে। তিন নম্বর কথা বলবো, মুসলমান মুসলমানকে না মেরে যদি হিন্দুকে মারে, তাহলে কি আমি সাপোর্ট দেবো? আমি বলছি না।
মানুষ মারার পক্ষে আমি কখনোই নই। সে একজন মুসলমান মুসলমানকে মারুক, একজন মুসলমান হিন্দুকে মারুক, একটা হিন্দু হিন্দুকে মারুক বা একটা হিন্দু মুসলমানকে মারুক, আমি এক কথায় কোনো মারির পক্ষে নয়। এই যে মারামারি হচ্ছে পলিটিক্যাল মারামারিগুলো, কখনো হিন্দু হিন্দুকে মারছে, কখনো হিন্দু মুসলমানকে মারছে, কখনো মুসলমান মুসলমানকে মারছে, আবার কখনো মুসলমান হিন্দুকে মারছে। এই মারির পিছনে রাজনৈতিক অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার জন্যই এক ধরনের নোংরা রাজনীতিবিদ তারা এই কার্যক্রমগুলো ঘটাচ্ছে এবং এই কার্যক্রমগুলোর মূল কেন্দ্রবিন্দু আরএসএস। কখনো তারা আরএসএস নিজের রঙে কাজ করে, কখনো তারা অন্য পার্টির বেশভূষা ধরে এই সর্বনাশগুলো করছে। সেই জন্য আমি মুসলিমদেরকে গত 12 বছর ধরে আমি চিৎকার করছি লেখাপড়া শেখাবার জন্য। সে যদি সেলাই কাজ করেও খায় অন্তত উচ্চ মাধ্যমিক পাশ করুক, সে যদি জুতো সারাই করেও খায় অন্তত উচ্চ মাধ্যমিক পাশ করে তবে জুতো সারাই করার কাজ করুক। মিনিমাম উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা না থাকলে এই কাণ্ডজ্ঞানটুকু হয় না। সেই জন্য যে মারছেন মুসলমান বা যে মুসলমান মরছেন, আমার মনে হয় না এরা উচ্চ মাধ্যমিক পাশ কেউ আছে, সবই বিলো মাধ্যমিক, অল্প শিক্ষিত বা অশিক্ষিত, যার জন্য অন্যের ষড়যন্ত্রের শিকার হয়ে এরা এই সর্বনাশগুলো করছে। আমি এই প্রজন্মকে অনুরোধ করব, এই ধরনের কোনো চক্রান্তে আপনি যাবেন না, আপনি নিজে কাউকে মারবেন না, আর আপনি নিজে মারও খাবেন না। এইরকম একটা নিরাপত্তার মধ্য দিয়ে আপনি থাকুন এবং লেখাপড়া শেখান, যাতে আগামী প্রজন্মকে এইভাবে চক্রান্তের জালের শিকার হতে না হয়।
হুজুর, এইবার দিনকে রেড রোডে শুভেন্দু অধিকারীর একটা মিটিং হয়, আর সেই মিটিং এ শুভেন্দু অধিকারী বলে যে হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, এই ভারতে একসাথেই থাকতে চাই। তাহলে কি বলবেন?
দেখুন, আমি আগে বলেছি ভূতের মুখে রাম নামটা ঠিক মানানসই নয়। উনি বিজেপিতে যাওয়ার আগে কি বলেছিলেন, বিজেপিতে থেকে এখন কি বলছেন? কখনো বলছেন মুসলমানদের তাড়িয়ে দেবো, কখনো বলছে এটা উত্তরপ্রদেশ করে দেবো, আবার বলছেন হিন্দু মুসলমান ভাই ভাই। অ্যাকচুয়াল ওনাকে জিজ্ঞেস করতে হবে ওনার কোন কথাটা আসল। উনি যে কোনটা একেবারে শুভেন্দুর কথা আর কোনটা পাগলা শুভেন্দুর কথা আমি ওটা বুঝতে পারছি না। যদি এটাও সেই পাগলা শুভেন্দুর কথা হয় তাহলে এক কথা আমার মনে হয় ভদ্রলোকের কোনো কথা গুরুত্ব না দেওয়াটাই ভালো, কারণ পাগল লোক তো অনেক সময় নানান সময় নানান তাল কথা বলে, পাগলের কোনো কথায় কান না দিলেই ভালো হয়।
আসলে বাংলায় কথা বললেই যারা বাংলাদেশি ভাবছেন, এরাই হলো পাকিস্তানের সবচেয়ে বড় দালাল। এরা হলো বিদেশিদের চক্রান্তকারী, এরাই হলো ব্রিটিশদের চর। কারণ পশ্চিমবঙ্গে আমরা প্রায় 9 কোটি মানুষ বসবাস করছি, এর ভিতরে একেবারে পিওর 8 কোটি মানুষ কি 7.5 কোটি মানুষ আমরা বাংলা ভাষায় কথা বলি। তো পশ্চিমবঙ্গে যে ভারতবর্ষ পশ্চিমবঙ্গের একটা অবিচ্ছেদ্য অঙ্গ, এই পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একটা অবিচ্ছেদ্য অঙ্গ। এখানে হিন্দি ভাষায় কথা বলা মানুষ আছে, গুজরাটি মারাঠি ভাষায় কথা বলা মানুষ আছে, বাংলায় কথা বলা মানুষের সংখ্যাও পশ্চিমবঙ্গে প্রায় 8 কোটির মতো মানুষ। তা ভারতবর্ষে যদি 140 কোটি মানুষ ধরা হয়, তাহলে বলা যেতে পারে প্রতি 12 থেকে 13টা মানুষের ভিতরে একজন করে বাংলায় কথা বলা মানুষ।
তো এত এই বিরাট একটা সংখ্যক মানুষ আমরা যারা বাংলায় কথা বলি, অন্যান্য রাজ্যে যে বাংলায় কথা বললে যদি তাদের উপরে জুলুম হয়ে থাকে, তাদেরকে বিদেশি ভাবা হয়, এটা নিতান্তই যে বা যারা করছেন এরা আমার দেশের চরম শত্রু এবং এরা পাকিস্তান বা সন্ত্রাসবাদীদের একটা কঠিন জাল। এটা দেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করাটাই হলো সন্ত্রাসবাদীদের সবচেয়ে বড় বড় কাজ। দেশের শান্তি সম্প্রীতি নষ্ট করাই হলো সন্ত্রাসবাদীদের সবচেয়ে বড় চাল। তো ভাষা নিয়ে যারা দেশের ভিতরে এই সন্ত্রাসী হামলা চালাচ্ছে বা বাংলায় কথা বললে মারপিট করা হচ্ছে, বাংলায় কথা বললে বিদেশি ভাবা হচ্ছে, বাংলায় কথা বললে তাকে অ্যারেস্ট করা হচ্ছে, অবিলম্বে এদের বিরুদ্ধে কঠিন এবং কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। এবং খাস করে পশ্চিমবঙ্গের ভিতরে আমি তো বলবোই, আমরা যারা বাংলায় কথা বলি, এটা আমার মাতৃভাষা, আমি কোরআন বুঝি, তবে মাতৃভাষায় বোঝবার চেষ্টা করি। সারা বিশ্বকে আমি চিনেছি, আমার মাতৃভাষাতে আমি চেনবার চেষ্টা করি। সুতরাং আমার মাতৃভাষাকে যারা অবজ্ঞা করবে কোনো মতেই তাদের ক্ষমা নেই। গুজরাটের মানুষ গুজরাটি ভাষায় কথা বলে, কেরালার মানুষ মালিবাড়ি ভাষায় কথা বলে, বিহারের মানুষ হিন্দিতে কথা বলে। আমরা কই কখনোই তো তাদের ভাষাকে ঘৃণা করিনি। তো মায়ের উপরে আঘাত করলে যেমন গাটা জ্বালা করা উচিত, মাতৃভাষার উপরে আঘাত করলে আমাদের গাটাও তেমন জ্বালা করে। এবং বাইরে যে সমস্ত বাঙালিরা আছেন, আমি সেই সমস্ত বাঙালি ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা এক্ষুনি হোয়াটসঅ্যাপ গ্রুপ করুন। প্রত্যেকটা এলাকাতে বলবো, বিশেষ করে বিহার, উড়িষ্যাতে, দিল্লি, বোম্বেতে যারা আছেন, যত বাঙালি ভাই আছেন, হোয়াটসঅ্যাপ চ্যানেল বা গ্রুপ করে সমস্ত বাঙালি ভাই একসঙ্গে থাকুন এবং আপনারাও একসঙ্গে থাকুন। আর সেই গ্রুপে আমাদের এই রাজ্যের দায়িত্বশীল অনেক পুলিশ প্রশাসন আছেন, তাদের এক একজনকে অন্তত সেই গ্রুপে রাখুন, প্রয়োজনে আমাকেও রাখুন, আমরা থাকি। আপনাদের এই ভাষাগত কোনো রকম ভাষার মারপেচ হওয়ার কারণে, বাংলায় কথা বলার কারণে কোনো রকমের যদি আপনার উপরে চাপ সৃষ্টি হয়, তাহলে আমরা সেই রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আছেন, আমরা তাদের উপরে চাপ সৃষ্টি করব। এবং আমি খাস করে আমাদের রাজ্যের সিএম যিনি আছেন মমতা ব্যানার্জি, তাকে আমি অনুরোধ করব, তিনি আজকে এই ভাষা নিয়ে বাংলায় কথা বলে নিয়ে কলকাতায় অনেক রাস্তা হেঁটেছেন, খুব ভালোই হয়েছে, কিন্তু শুধু পায়ে হেঁটেই সমস্যার সমাধান হবে না। আমি মনে করি ভারতবর্ষের যতগুলো রাজ্য আছে, প্রত্যেকটা রাজ্যে কম বেশি বাঙালি আছে। আবার প্রত্যেক রাজ্য থেকে অন্যান্য ভাষাভাষীর মানুষেরাও তারাও পশ্চিমবঙ্গে কাজ করছেন। বাইরের রাজ্যের মানুষ যেমন বাংলায় আছে, আমরা কখনো বলবো না তাদের তাড়িয়ে দাও, তবে বাঙালি যারা বাইরে আছে তাদেরকে যদি তাড়িয়ে দেওয়া হয়, এটাও আমরা সহজে বরদাস্ত করবো না। তবে আমি মনে করি মুখ্যমন্ত্রী এই মুহূর্তে একটা পদক্ষেপ নেওয়া উচিত। যেমন মহারাষ্ট্রে যদি বিশেষ তিনটি জায়গায় আমাদের পশ্চিমবঙ্গের পক্ষ থেকে যদি তিনটি অফিসারকে পোস্টিং করে দেওয়া হয়, আমি যদি মহারাষ্ট্রের কথা বলি, তাহলে বোম্বাইয়ের বিভিন্ন অঞ্চলে যদি তিনটে অফিস করে দেওয়া হয়, যত বাঙালি বোম্বাইতে কাজ করছে তারাই অফিসের সঙ্গে যোগাযোগ রাখবে। তাদের আধার কার্ডের অসুবিধা, তাদের আই কার্ডের অসুবিধা, কোনো কিছু যদি অসুবিধা পুলিশ খুঁজে পায়, তাহলে পশ্চিমবঙ্গ থেকে নির্বাচিত সেখানে যে অফিস আছে, মহারাষ্ট্রের পুলিশে সেই অফিসে যে আসামি ধরুক না কেন অফিসে নিয়ে যেতে হবে। আপনার এই লোকের আধার কার্ড নেই বা I card নেই, একে মনে হচ্ছে বিদেশি, সেই অফিস যদি বলে যে হ্যাঁ এ বাংলার লোক নয়, তাহলে পুলিশ তাকে অ্যারেস্ট করুক। অন্তত বাঙালি মুসলিম বলবো না, বাঙালি হিন্দু বলবো না, বাংলা ভাষায় কথা বলা জাতি যারা পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন জেলায় কাজ করছে, মমতা ব্যানার্জির মনে রাখা উচিত পশ্চিমবঙ্গের যত পাকা বাড়ি আছে, এই পাকা বাড়ির যদি সরকারি ঘর আমি ছেড়িয়ে দিই, তাহলে 80% পাকা বাড়ি হলো বাইরের টাকায়। আমাদের বসিরহাট বা উত্তর 24 পরগনার গরিব ছেলেগুলো বা তারা বোম্বে, দিল্লি, গুজরাট, মহারাষ্ট্রে থাকে এবং সেখান থেকে কেউ সেলাই কাজ করে, কেউ বা গার্মেন্টসের কাজ করে, কেউ বা সোনার লাইনের কাজ করে, সেই সমস্ত টাকা এনেই তবে দেশের পাকা বাড়ি তার তৈরি হয়েছে। সুতরাং বাইরে থেকে প্রচুর পরিমাণে একটা টাকা পশ্চিমবঙ্গে ঢোকে এই কর্মের মধ্য দিয়ে। সুতরাং মমতা ব্যানার্জির আমি উচিত বলে মনে করছি প্রত্যেক রাজ্যে একটা করে হেল্প সেন্টার খোলা উচিত, যেখানে সেই রাজ্যে অবস্থিত প্রবাসী বাঙালিরা যাবতীয় রকম সুবিধা পাবে এবং তাদের বিনা অনুমতিতে কোনো একজন বাঙালিকেও যেন সেই রাজ্যের পুলিশ অ্যারেস্ট করতে না পারে, এর একটা উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি। আসলে যারা এই কাজটা করছে এরা হলো দেশের শত্রু, এরা জাতের শত্রু, এরা ভারতবর্ষের শত্রু, এরা সন্ত্রাসের এক মূল আঁকড়া। এদের হাত থেকে আমাদেরকে বাঁচতে হবে, আমাদের দেশটাকে বাঁচাতে হবে। পশ্চিমবঙ্গ শুধু বাঁচলে হবে না, গোটা দেশ বাঁচবে। কিন্তু সন্ত্রাসীদের কাজই হলো দেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করে রাখা। সেই বিশৃঙ্খলা কোনো ভাষার উপরে হয় না, না গুজরাটি, না মারাঠি, না মালিবাড়ি, না হিন্দি, কোনো ভাষার উপরে হয় না। তাহলে এই ভাষাটা বাংলা ভাষাভাষী মানুষের উপরে এই চাপ সৃষ্টি হবে কেন? সুতরাং এই চাপের মোকাবেলায় আমি মনে করি রাজ্য সরকারের উচিত পশ্চিমবঙ্গের বাইরে বিহার, উড়িষ্যা বা ত্রিপুরা, ওদিকে নাগাল্যান্ড, মণিপুর বা মহারাষ্ট্র, দিল্লি, বোম্বে, যেখানেই আমাদের বাঙালিদের আনাগোনা আছে, প্রত্যেকটা স্টেটে একটা করে হেল্প সেন্টার খোলা উচিত এবং সেখানে বাংলা ভাষায় কথা বলা একজন অফিসার থাকবেন, বাঙালিদের যাবতীয় সুবিধা অসুবিধা তার সঙ্গে তারা কোঅপারেট করবেন।